আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? হ্যাঁ, ভাবতে পারেন যে Nadim Uddin Vlog's-এ আমি কে? আসলে ভাই চ্যানেলটা হ্যাক হয়েছে, বুঝছেন, হ্যাক করে লাইছি। এখন কি করা যায় এই চ্যানেলে হ্যাক তো করলাম, এটা কি করা যায় এটা ভাবতাছি তো।
কি কি হইছে, কি হইছে, কি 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 চলতেছে?
হ্যাঁ ভাই, নর্মালি ভিডিও ক্যামেরার সামনে খাড়াইলাম এটা, হ্যাঁ এটা Nadim Uddin Vlog's ভাই।
কোন চ্যানেলে শুট এটা? হ্যাঁ, মুহূর্তে গেলাম, তার মধ্যে মানে হ্যাক করার চিন্তা ভাবনা ঢুকে আছে নাকি ভাই?
হ্যাঁ
যাই হোক,
ভাই, এর হ্যাক ট্যাক করবো কি ভাই, চ্যানেল তো ভাই ব্রাদার চ্যানেল মানে তো আমাকে চ্যানেল।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু আনকমন, যেটা নর্মালি আগে ব্লগ ভিডিও বানাইতাম, অনেকদিন ধরে শ্যুট করা হয় না, প্রায় 2-3 মাস আগে মনে হয় ব্লগ ভিডিও বানানো হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা অনেক কিছু এক্সপিরিয়েন্স করবো। মূলত আছি এখন কলসিওর সামনেই, পিছনে আমাদের কলসিও এবং বিভিন্ন টুরিস্ট পয়েন্টগুলোতে আজকে ঘোরার চেষ্টা করবো। জানি না কতটুকু ঘুরতে পারবো, চাইতাছি যে প্রতিটা টুরিস্ট পয়েন্ট আজকের মধ্যে কাভার করার, জানি পারবো না তাও চেষ্টা করবো। আর তার মধ্যে আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ, যেটা ভিডিওতে অনেকেই চিন্তা করেন যে ইতালি আসার পরে, নতুন আসার পরে যারা মুরব্বীরা আছে বা অন্য অন্য মানুষ আছে যারা আননোন মানুষ হেল্প করব, আমি নর্মাল পার্সন হিসাবে যাবো সবার কাছে, 2-3 জনের কাছে গিয়া দেখবো যে আসলে তারা কতটা হেল্পফুল বা একটা নতুন মানুষ আসলে কি হেল্প করতে চায় কিনা। এই জিনিসটা আজকে ট্রাই করবো। আজকে ভিডিওটা পুরোপুরি না টাইনা দেখতে থাকেন, আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো শামীম, কেমন লাগতেছে কলসিওটা দেখে তোমার কাছে? ফার্স্ট টাইম তো দেখতেছো তাই না?
ফার্স্ট টাইম বলতে ইতালিতে আসার পর আসছি, বাট আজকে একটু ঘুরতে আসলাম। এমনি নর্মালি কিন্তু পাস করছি, সাইকেলে ছিলাম বা ইয়াতে গাড়িতে ছিলাম, বাট আজকে আসলাম একটু দুই ভাই মিললে, যেহেতু সময় মিলছে। আসলে ভাই কাজে কাজে থাকলে টাইম মিলানো যায় না, হয়তো ওই কাজে থাকে না, আমি কাজে থাকি। তো আজকে আসছি একটু ঘুরমু টুরমু, একটু এনজয় করবো, ঠিক আছে, আপনার সাথে শেয়ার করবো এটাই।
অনেকেই মূলত দেশে থেকে ভাবে যে ভাই দেশে থেকে বিদেশে যখন যাবো তখন খালি ঘুরমু, মোবাইল কিনবো, এই কিনবো, সেই কিনবো, এই সময়টা থাকে না ভাই।
হ হ ভাই, কিছু ফলো ভাই আছে কি জানেন ভাই, মোবাইল কিনবো ইতালি আইলে আইফোন কিনবো, অবশ্যই আমি যারা হে বুঝতে পারছে, ঠিক আছে, আইফোন কিনে লাগবো এই করবো সে করবো। আরে ভাই আসো, ঠিক আছে, আইলে মাস কোনটা যায় আর কোনটা রুম ভাড়া আর খাবার ভাড়া ভাই আয়া পড়বো, বুঝবা।
যখন মাথার মধ্যে ঢুকবো যে মাস গেলেই আমার 400-500 ইউরো খানা থাকা দিতে হইব, ফ্যামিলিরে পাঠাইতে হইব, তখন ওই ঘোরাফেরা আইব না। যখন সপ্তাহে হয়তো বা একদিন দুদিন সময় পাইলে সেই ক্ষেত্রে ঘোরা যায়, নয়তো ইয়া ছাড়া ঘোরার এত সময় নাই। তো যাই হোক, বেশি কথা না বাড়াইয়া মেইন ভিডিওতে যাওয়া যাক। তো গাইস ফাইনালি যে প্র্যাঙ্কটা করতে আসলাম, ওই প্র্যাঙ্কটা কোনো একটা বাঙালির সাথে করবো, নর্মাল মানুষ হিসাবে। আমি বুকের মধ্যে লাগাইছি মাইক্রোফোন, দূর থেকে দেখি কি বলে, আমি রিয়াকশন দিব। এই জায়গায় থাকো, বেশি দূরে হওয়া লাগবো না, দেখি যাই, দেখি কি বলা যায়। এখানে অনেক বাঙালি আছে।
বাঙালিদের এখন দেখা যাইতেছে না, মাঝে মধ্যে পুলিশ আসলে এদিক সেদিক একটু লুকাইয়া যায়, যার কারণে দেখা যাইতেছে না। মাঝে মধ্যে আবার আসে, পুলিশ আসলে সাইডে জায়গা পাইছি একটা বাঙালি। আসসালামু আলাইকুম বাঙালি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আছি ভালো।
একটু কথা বলা যাবো?
বলেন,
না, আমি এমনি আইসি ইতালিতে 2 মাসের মতন হয়েছে, তো কাজ কাম মনে করেন এত একটা পাইতাছি না। এটি কি কীরকম, মানে কাজ টাজ করতে পারবো নতুন? এটা
কি এগ্রিকালচারে আছেন না কৃষি আছেন?
না, আইসি সার্বিয়া হইয়া
হ্যাঁ, থাকেন কই?
থাকি ভিক্টোরিয়ার সাথে। এমনি কি নতুন করা টরা যাইব
করা তো যাইব, করলে প্রশাসন ধরবো, জরিমানা করবো,
না? মানে এমনি মনে করেন চলাফেরার মতো টাকা পয়সা নাই, 2 মাস যাইছি কাজ কামও পাই নাই।
বুঝছি।
মানে মনে করেন চলার লাগে কোনো রকম লাগবো, দেশে তাই না তো আর মাসে মাসে খাওয়া যায় না। তো এমনি কি সমস্যা টমস্যা করে পুলিশে?
সমস্যা তো হয়তো ধরলে জরিমানা করব।
কেমন টাকার মতো জরিমানা করে?
হ্যাঁ, জরিমানা টরিমানা করবো। ডকুমেন্টস, পাসপোর্ট আছে নি? পাসপোর্ট আছে
না, পাসপোর্ট সার্বিয়াতে
না? এখন এই দেশে পাসপোর্ট বানান নাই
না বানাই নাই, বানামু। আমি সাদা সুজনা পাইছি আর কি।
27 জন্য।
হ্যাঁ হ্যাঁ, সাদা সুজনা পাইছি অন্য শহর থেকে, ওই অন্য শহর থেকে।
কতদিন লাগি আসছেন
না আইসি তো রে, থাকমু কাজ কাম করমু।
না? কতদিন লাগি ইতালিতে ঢুকছেন দেন?
ওই যে 2 মাসের কাছাকাছি, 2 মাসের মতন।
ওই কাগজ দিয়ে লাগার থেকে দিয়ে বা বাইরে দিয়ে দিছে নাকি?
না এমনি না, আমরা বাইরের থেকেই করছি আর কি, সাদা সুজনা পাইছি।
হ্যাঁ, ভালোই।
তো এমনি কি করার কোনো উপায় আছে?
করা কি তো মানুষের যেভাবে করে এভাবে করবেন।
মাল কোথা থেকে কিনতে হয় বা কেমনি?
মাল ভিক্টোরিয়ার থেকে লইবেন, হ্যাঁ, ভিক্টোরিয়াতে লইবেন, দোকানদাররা হিসাব করে রাখবো, যেটা আনবে মন চায় এটা আনবেন, আনি বেচবেন বেচবেন।
ভিক্টোরিয়া থেকে পাইকারি না? এমনি ডেলি কেমন আসতে পারে আঙ্কেল আনুমানিক নতুন হিসাবে মনে করেন?
না, এটা বলতে পারি না, নতুন হিসাবে হইতে পারে, নাও হইতে পারে, হইতে পারে নাও হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
ইয়ার পরে আস্তে আস্তে ট্রাই করেন, পরে দেখেন দুদিন বেচা বিক্রির উপরে ইয়ে ভাগ্য।
তো এমনি করা যাবো তো নাকি? আমি শুনলাম যে শরীয়তপুর নাকি কোন দেশের মানুষ নাকি মনে করেন এই জায়গায় যারা পুরানো আছে এরা নতুনদের নাকি সাইড দেয় না, অনেকে বললো আর কি।
ছাড় দিতে স্যার করবেন, আমি কি করবো, বলে ফালতুইব তো।
সেটা ঠিক আছে।
যাদের রিজিক, তাদের ভাগ্য।
না এমনি পুলিশ ছাড়া এমনি কি বাঙালিরা আবার কিছু কইব না পুরানরা?
না না, বাঙালিরা কি করবো? বাঙালির কি আছে
না অনেক আছে পুরানো, মনে করেন নতুন দেখ সাইড দিতে চায় না।
বললে সাইড না দিলে কি এটা কি এটা বাপের দিনের সম্বল নেই?
হ্যাঁ যাক সমস্যা নেই।
এটা কি বাপের দিনের সম্বল?
আপনি মনে হয় ঢাকার নাকি কাকা?
না, আমার কুমিল্লা। আপনার কোথায়?
হ্যাঁ যাক যাক সমস্যা নেই, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ আমি নারায়ণগঞ্জ।
কোথায় আপনার কোথায়? নারায়ণগঞ্জ।
চিনেন?
ঢাকা নারায়ণগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ ঢাকা নারায়ণগঞ্জ।
কত টাকা খরচ হয়েছে সার্বিয়ার থেকে আইতে?
আইতে আপনি 13 লাখ প্লাস পড়ছে আর কি। যাক সমস্যা নাই, দয়া করেন আঙ্কেল যেন চলতে পারি।
দেশে লেখাপড়া
এসএসসি। হ্যাঁ
সব দিকে দেশেও কি করবো, দেশেও তো কিছু নাই।
হ্যাঁ দেশে করে কী করবো, দেশে তো আর কোনো বাউ নাই বুঝেন নাই, দেশ তো মনে করেন চলতেছে,
হয়েছে তো মানুষ সব ইউরোপে পাগল, আর মিডিল ইস্টে যাইলেও শান্তি নেই,
দেশও তো শান্তি নাই বুঝেন নাই, দেশে তো মনে করেন কাজ কাম নাই, কি করবো মানুষ এর লেগে আহে।
দেশেও শান্তি নেই। চিন্তা করো, মানুষ বেকায়দা হয়ে গেছে। মানে ইউরোপের দিকে আজ ইউরোপের দিনে গতি নতি হতো জানে না মানুষ। তার ভিতরে আছে ভাগ্য, অসুবিধা নেই, চিন্তার কারণ নাই, বাস আল্লাহ ভরসা।
যাক এটা যাক ইনশাল্লাহ, ধন্যবাদ আপনারে।
হ্যাঁ,
হ্যাঁ এটাই যার যার রিজিক তার তার কাছে।
দেশের থেকে বসে এখানে কামাই করার এখানে।
হ্যাঁ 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 এটাই কাকা। তো ফাইনালি কাকার সাথে কথা বললাম, কাকার কুমিল্লায় বাড়ি। কাকার মনটা আমি বলবো যে 85%ই ভালো, আমার যতটুকু পারছে হেল্প করার চেষ্টা করছে, নতুন হিসাবে যতটুকু পারছে হেল্প করার চেষ্টা করছে, ঠিক আছে, নতুন হিসাবে হেল্প করার চেষ্টা করছে। তো আমরা আরেকটা কোনো মানুষের কাছে যাব, যেটা অনেকেই কলসিওতে বলে, যেটা এই কি বলে এই শরীয়তপুর মাদারীপুরের লোকেরা নাকি অনেকটাই খারাপ হয়। তো আমি এর জন্য দেশে বাড়ি জিজ্ঞাসা করলাম, কুমিল্লা থাকে, অনেকটা হেল্প করার চেষ্টা করলো, নতুন শূন্য। শরীয়তপুর মাদারীপুরের বাঙালিদের আমি খুঁজতেছি, এখনও পাইতাছি না। এদিকে শরীয়তপুর মাদারীপুরের লোক আছে কিনা দেখতে হইব আমার। তো আরেকটা বাঙালি কাকারে দেখি দেখি ইনশাল্লাহ এই কাকারে ধরি, দেখি মাদারীপুর হলে তো ব্যাপারটা দেখতেই আছি। দাঁড়ান, আজকে অনেকদিন পরে প্র্যাঙ্ক করতে নামলাম, দেখি কি অবস্থা হয়। আসসালামু আলাইকুম কাকা, বাংলাদেশি না? ব্যাটারি কত করে বেচেন এই পাওয়ার ব্যাংক না?
হ্যাঁ, বেশি তো 15টা 20টা 10টা, নিচে 10টা।
না একটু কথা বললাম হলে।
কন।
ইতালি আইসি মনে করেন 2 মাসের মতন হয়েছি তো, এমনি মনে করেন কাজ কাম এমনও পাই নাই, এমন লোক পরিচিত নাই আর কি।
হ্যাঁ, 2 মাস ধরে আছেন, যে কদিন আছেন, হ্যাঁ হ্যাঁ কই।
না আইসি একটা ভাইয়ের মাধ্যমে, তো সেই ভাই মনে করেন এতটা লিঙ্ক আপ নাই বা রেস্টুরেন্টে ঢুকাই দিব কইছিল, পরে 2 দিন কাজ ছিল, মানে কাজ পরে আর পাই নাই কা। এমনি মনে করেন চলার মতন অবশ্য নাই, মনে করেন এলে চাইতাছি যে এই এগুলা বিক্রি টিক্রি করে চলন যাবো না।
হয় কোনোদিন হয়, কোনোদিন হয় না। হ্যাঁ, আল্লাহ রিজিক রাখছে, হইব না।
এমনি
পানি বেঁচে দেন না,
এডি বেচলে মনে করেন খরচ উঠবো তো, থাকা খাওয়ার খরচ মোটামুটি নাকি?
চেষ্টা করে দেখেন, চেষ্টা করার সমস্যা সমস্যা নাই, এদেশে তো কাজের নিন্দা করে না, বুঝলেন না?
না এটা ঠিক আছে না, অনেকে আবার কয় যে এদিকে নাকি পুলিশে ধরে, এটা সমস্যা আছে?
আমাদের দেশে কাজের নিন্দা করে। পুলিশে তো ধরবে, আমাকে ধরে না, পুলিশে ধরবো।
এমনি কি ইয়া করে জরিমানা করে, সমস্যা হয় পরবর্তীতে?
ইলিগাল, হ্যাঁ হ্যাঁ, ইলিগাল, ইলিগাল ব্যবসা তো পুলিশে ধরতে হলে মাল ফেলতে যায়।
এটা এমনি আইসি আমি সার্ভে, বুঝছেন, ডকুমেন্ট হয় না, তো সেক্ষেত্রে প্রবলেম হতে পারে।
পলিটিক্যাল মানে নাই এদের,
হ্যাঁ এসএলএম মারছি 27 জন আছে, উঠে দিলেও না।
ওটা দিলে ওটা
তো এমনি কাজ করতে গেলে শুনলাম নাকি এই সমস্যা করে নাকি বাঙালিরাও, মাদারীপুর শরীয়তপুরের মানুষ,
না, সমস্যা নেই।
সমস্যা নাই না?
করো, আল্লাহর নাম লিয়ে করো, নেমে
আপনার দেশের বাড়ি মনে হয় ঢাকা নাকি কাকা?
হ্যাঁ, ঠিক আছে।
শরীয়তপুরে না? যাক তাহলে নামলে মোটামুটি চলা যাবে না কাকা?
ও আল্লাহ রিজিকের আছে
যাক কাকা ইনশাল্লাহ দেই, যদি কপাল কিছু করার নাই, দেশে তাই দেশে তো আর টাকাই না খাওয়া যাবো না, তাই না? তো সেই হিসাবে আর কি মনে করেন,
করো।
যাক দেই কি হয় ইনশাল্লাহ। এই এমনি মাল কোথা থেকে কিনতে পাওয়া যায় এমনি?
ভিতরে ভিতরে যাবা।
ভিক্টোরিয়া না? ভিক্টোরিয়া দোকানপাট আছে। যাক তাহলে ধন্যবাদ কাকা। হ্যাঁ আলহামদুলিল্লাহ, যতটুকু জানতে পারলাম মোটামুটি ভালোই। যারা নতুন আসবেন হয়তো বা ভিতর থেকে না করলে উপর থেকে তারা হেল্প করার চেষ্টা করব, খারাপ কমও না, যতটুকু শুনছি সেই হিসাবে ভালোই লোক পাইলাম। বাকিটা হয়তো বা অনেকের সাথে খারাপ ব্যবহার করতে পারে, আমি জানি না, কিন্তু আমার কাছে মোটামুটি 80%ই ভালো মনে হয়েছে। তো আরেকটা জিনিস আমি আপনাদের বলার চিন্তা করতেছি, অনেকেই হয়তো বা নিউজ শুনছেন যে ইতালিতে এক বাঙালি মাদারীপুরের সে 52,000 ইউরো একটা লটারি দিতে জিতছে, ঠিক আছে? তো এই নিউজটা অলরেডি হয়তো শুনতে পারছেন যেটা বাংলা টাকা হিসাব করলে 72 কোটি টাকা, প্রচুর টাকা, প্রচুর টাকা, ঠিক আছে? অনেকে জিজ্ঞাসা করতে পারেন লটারি জিনিসটা কি। ইতালিতে প্রতিটা তাবাক্কি বা প্রতিটা বারে গেলে দেখা যায় যে আপনার এই জুয়ার কিছু কাগজ আছে যেটা 5 ইউরো, 10 ইউরো, 20 ইউরোতে কিনতে পাওয়া যায়। ওগুলোতে গৈসা গৈসা নাম্বার মিললে নাকি কেমনে কি টাকা পাওয়া যায়, কেউ 100 পায়, 150 পায়, 1000 পায়। তো এটা কিন্তু পুরোপুরি জুয়া। তো এটা কিন্তু অনেকেই প্রমোট করতেছে যে এই জিনিসটা খেললা এত লাখ টাকার মালিক হয়েছে। এটা যখন একটা মানুষ নতুন শুনবো তখন সে তারও কিন্তু অনেক ইচ্ছা জাগবো যে না আমিও করি, আমিও এত টাকা চাই, আমিও এত টাকা পাইতে চাই। তখন দেখা যাবো কি নতুন আইয়াই মনে করেন টাকা পয়সা কামাইয়া টাকা পয়সা রাখতে পারবো না, সব দেখা যাবে জুয়ার পিছনে এদিক সেদিক করে যাইতেছে গা, কিছু থাকবো না। তো আমি যেটা মনে করি 72 লাখ টাকা যেই পাইছে এখান থেকে তো পুরোপুরি সে পাইবো না, 20% টাকা সরকারে রাখবো, বাকি টাকা সেফটি দিয়া তার ব্যাংকে ঢুকাই দেওয়া হইব। আমি মনে করি যে পায়ে ফেলছে তো পাইয়ে ফেলছে, আর কেউ এরকম জুয়ার মধ্যে না যান, টাকা হালালভাবে কামান, কষ্ট করে কামান, এটাই ভালো। যে টাকাগুলো পাইছে 20% রাখে যে টাকাগুলো পাইছে এন থেকে কিছু টাকার বেশি টাকা, অর্ধেকের বেশি টাকা আমি যেটা মনে করি গরিবদের মধ্যে দান করে দেওয়া উচিত, যেন আপনার দ্বারা আরও 10টা মানুষ হেল্প পায়, ঠিক আছে? এটা আমি আমার মন থেকে করলাম।
আর যারা এরা চিন্তা করতেছিলেন মন থেকে যে ওনার মতন আমরাও ধরবো 20 টাকা দেয়া, আমরাও 20 টাকা, ভাই এটা কপালে একজন পায়, এগুলো হারাম। দরকার কি? ইনকাম হালালভাবে করেন, কষ্ট করে কামান, শরীরের রক্ত পানি কইরা তারপর টাকা কামান। দেখবেন যে 2 টাকা যদি কামান না, 2 টাকাতে একটা তৃপ্তি পাবেন। যদি এভাবে আপনি 72 লাখ টাকা ঘরে বয়ে আপনি আরামসে পায়া ফেলেন কষ্ট ছাড়া, তখন এই টাকার মর্ম বুঝবেন না, এই টাকা খাইয়ে আপনি শান্তিও পাইবেন না, থাইকেও শান্তি পারবেন না, কোনো কিছু করেও শান্তি পারবেন না। তো আমার কথা এটাই, যা যে পাইছে সে পাইছে, মাদারীপুরের লোক পাইছে, এক বাঙালি তার ছবি প্রকাশ করে নাই, এগুলো সেফটি ব্যাপার আছে যার কারণে ছবি প্রকাশ করে নাই তারা। তো আমি মনে করি যারা আসবেন নর্মালি হালালভাবে টাকা কামান, এইসবের ভিতরে যায় না, তো টাকা পয়সা রাখতে পারবেন না। টাকা দেখবেন যে একদিন ধরবেন, আবার ভাবছেন যে না পাইলাম না গেলে আবার ধরি, এমনি ধরতে ধরতে একটা নেশা হয়ে যাবো। তখন দেখবেন যে টাকা যা কামাইছেন সব শেষ হয়ে যাবো গা। পরবর্তীতে ভবিষ্যতে ফ্যামিলি দিতে পারবেন না, নিজে কিছু করতে পারবেন না। এগুলো থেকে বিরত থাকেন, সবাই এগুলো পায় না। এই জায়গাটা দেখতেছেন, এটা বিশ্বযুদ্ধ সময় দেখেন পুরোপুরি বাইঙ্গা একদম শেষ। রাজার বাড়ি ছিল পুরাটা, বিশাল বড় এরিয়া, বাইঙ্গা টাইঙ্গা দেখেন কি হয়েছে। এই যে কত বড় বড় খাম্বা মুম্বা ভাঙ্গে গেছে গা। ওদিকে বিশাল বড় জায়গা, সামনে হলো ভেনেসিয়া। তো আমরা কলসিওর থেকে ভেনেসিয়ার দিকে আসলাম। সময় শর্ট থাকার কারণে এবং ফোনে চার্জ না থাকার কারণে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। ভেনেসিয়া আপাতত বন্ধ, হয়তো বা সন্ধ্যার সময় বন্ধ করে দেয়, সকালের দিকে খোলে। সকালের দিকে মোটামুটি পুরোটা ফ্রিতে ঘোরা যায়, আমি ফ্রিতে একবার ঘুরছিলাম। তো এখন বিকাল টাইমে বন্ধ। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আজকে মূলত শ্যুটটা মূলত করার ইচ্ছাই ছিল যে নতুন আসলে বাঙালিরা কীরকম হেল্প করে। আমি হয়তো বা কথা বলতে পারছি সেই জন্য, অনেকে যদি থুতুপুতু খায় যায়, কথা না বলতে পারে, ভয় পায়, বা সে জায়গায় বোকা সাইজের জায়গায় তলে হেল্প নাও করতে পারে। যতটুকু বুঝলাম আর কি, 50-50 চান্স আছে যে তারা হেল্প করতে পারে বা তারা সাহায্য করার জন্য আগে আসতে পারে। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান। ভেনেসিয়ার সামনে থেকে ভিডিওটা শেষ করলাম, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.